হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি। আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের সেই পিকনিক, সবাই মিলে ফ্যামিলি পিকনিক। তা দেখো একদম সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর কালকেই তো আমরা দাদা দিদির বাড়িতে এসেছি, তোমরা সবাই জানো। আর এখন 7টা মতো বাজে আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো দিদি, আর এই দিদির বাড়িতেই আমরা এসেছি। আর সবাই দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো সোনাই, মানে দিদির মেয়ে, আর এই দাদা। আর এখন আমরা অফিসে যাব, মানে অফিসের সামনের থেকেই বাসটা ছাড়বে। আর ও দেখো বাইকটা মুছে নিচ্ছে। আর খুব সকালবেলা প্রচণ্ড ঠান্ডাও লাগছে, ওই জন্যে দেখো আমরা চাদর মুড়ি দিয়ে বেরিয়ে পড়েছি। আর এই চাদরটা কিন্তু জেঠিমা আমাকে দিয়েছিল বার্থডেতে। আর এখন দেখো অফিসে পৌঁছে গেছি, অফিসের সামনেই আমি দাঁড়িয়ে আছি। খুবই ঠান্ডা লাগছে, বাইকে এসে আরও ঠান্ডাটা বেড়ে গেছে মনে হচ্ছে। আর ওইদিকে দেখো বাসটাও রেডি করা হয়ে গেছে। আর এবার আমি অফিসের ভিতরে যাব, দিদিরাও অফিসের ভিতরে বসে আছে, তা আমি ওখানে যাব, তারপরে আমরা বেরোবো। আর ও দেখো বাইক রেখে এই সবে এলো। আর এই জ্যাকেটটা ও কালকেই কিনেছে, খুবই ভালো লাগছিলো জ্যাকেটটা দেখতে। তা এবার আমি অফিসের ভিতরে যাই, তারপরে ওখানে একটু গল্প করব, তারপরে বাস যখন ছাড়বে তারপরে বাসে উঠবো। অফিসের ভিতর থেকে চা খেয়ে দেখো আমরা এবার বাসে উঠবো। আর এখন অল্প কয়েকজন আছে, কারণ যেতে যেতে অনেকেই বাসে উঠবে সবার বাড়ির সামনে দিয়ে, ওই জন্যে এখানে যে কজন এসেছে সেই কজনই আমরা উঠবো বাসে। তা খুবই ভালো লাগছে, আমরা যাবো না যাবো না করছিলাম, কিন্তু গেলে খুবই মজা হয়, ওই জন্যে খুব আনন্দও হচ্ছে। দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর সবাই যেতে যেতে অনেকেই উঠবে আবার বাসে। খুবই আনন্দ হচ্ছিলো, পিকনিকে যেতে এমনিই ভালো লাগে খুবই। আর দেখো এখানে সবাই দাদারা বসে আছেন, আর এক পাশে ট্রিপল সিট, এক পাশে ডবল সিট, ওই জন্যে আমরা ডবল সিটেই বসেছি। আর এবার যাচ্ছি, এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, মানে এই রাস্তা দিয়েই প্রথমবার আমি যাচ্ছি। আর খুবই গ্রাম্য পরিবেশ, খুবই ভালো লাগছিলো। আর যেহেতু গাছপালা, ওই জন্যে ঠান্ডাটাও আরও খুবই বেশি পরিমাণে লাগছিলো। আর সামনেই দেখো স্বামী নারায়ণ টেম্পল। আর এই টেম্পেলটা যে এখানে, এটা কিন্তু আমরা জানতামই না। আমরা কদিন আগে খুবই প্ল্যানিং করেছিলাম যে এখানে আসবো। তা একটা দিদি বলল যে সামনে স্বামীনারায়ণ টেম্পল আসছে, ওই জন্যে একটু আমি ভিডিও করে তোমাদেরকে দেখালাম। আর এখানে অবশ্যই একদিন আসবো, খুবই ভালো জায়গা, আমি ভিডিওতে দেখেছি। আমরা অনেকবারই প্ল্যান করেছি কিন্তু যাওয়া হয়নি। এখন দেখো আমাদের বাসটাকে পুলিশে ধরেছিল, তারপরে দাদারা সব বাস থেকে নেমে যায়। নেমে যাওয়ার সাথে সাথেই পুলিশে বাসটাকে ছেড়ে দিয়েছে, কারণ দাদারা সবাই এক্স আর্মি ম্যান। তোমাদের গত বছরের পিকনিকের ভিডিওতে আমি বলেছিলাম যে ওর অফিসের প্রায় 95% কিন্তু এক্স আর্মি ম্যান, ওই জন্যেই পুলিশে আর ধরে রাখতেই পারেনি, বাসটাকে ছেড়ে দিয়েছে। তা এখন আবার আমরা যাচ্ছি।
আর এখন দেখো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এখন বাসটাকে এখানে রেখেছে আর আমরা সবাই নামছি বাস থেকে। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, এখনও রোদ ওঠেনি, প্রায় 10:30 11টা বাজতে যায়, কিন্তু এখনও রোদ ওঠেনি। মনে হচ্ছে বৃষ্টিও হতে পারে, দেখা যাক কী হয়। ওই জন্য একটু মন খারাপও হচ্ছিলো। আর এখানে যেহেতু পাশেই নদী, ওই জন্যে খুবই ঠান্ডাও লাগছিলো, খুবই ঠান্ডা। মানে বাস থেকে নেমে দেখো চাদর, তবুও চাদর গায়ে দিয়ে রাখতে হচ্ছে, এত বেলা হয়ে গেছে তবুও। তো দেখা যাক কী হয়, যদি একটু রোদ ওঠে তাহলে হয়তো একটু ঠান্ডাটা কমবে। পিকনিকে আসার মজাই আলাদা, দেখো সবাই একসঙ্গে খুবই ভালো লাগছে। আর তারপরে দেখো বাসে অনেকেই উঠেছিল, মানে সবার বাড়ির সামনে থেকে। আর এখন দেখো কত লোকজন হয়ে গেছে, প্রায় 51-52 জন আমরা ছিলাম। আরও অনেকজনের যাওয়ার কথা ছিল, কিন্তু সবাই আর যেতে পারিনি, ওই জন্যে এই কজনই আছি আমরা। দেখো আমরা বাস থেকে নেমে গেছি, আর এবার আমরা যাব সবাই হেঁটে হেঁটে, এখান থেকে একটু দূর সেখানেই যাব। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে দেখো রাস্তায় জল জমে আছে, মনে হয় কালকেও এখানে বৃষ্টি হয়েছিল, কিন্তু আমাদের ওইদিকে কিন্তু কালকে বৃষ্টি হয়নি, পরশু দিন বৃষ্টি হয়েছিল। তো দেখা যাক, এখানে রাস্তাটা ভিজে। আর এখন দেখো নদীর পাড় দিয়েই আমরা যাচ্ছি, খুবই ভালো লাগছিল। আর এখানে সব নৌকাগুলো দাঁড়িয়ে আছে, আর নদীটা দেখে এত ভালো লাগছিল। আর কুয়াশার জন্যে নদীর ওই পারটা দেখাই যাচ্ছিল না। আর আমরা এবার দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। আর দিদি তো দেখো টুপি পরে নিয়েছে, এত ঠান্ডা লাগছিল, সত্যি খুবই ঠান্ডা নদীর পাড় দিয়ে যখন যাচ্ছিলাম তখন। আর এখন দেখো আমরা চলে এসেছি শান্তিনিবাস পিকনিক স্পটে, আর এখানেই আমাদের বুকিং করা হয়েছে, তাই যাচ্ছি আমরা এবার ভিতরের দিকে। সত্যি খুবই ঠান্ডা লাগছিল, আমাদের মানে কলকাতায় থেকে থেকে এতটাই অভ্যাস হয়ে গেছে যে একটু ঠান্ডা পড়লেই মনে হয় অনেক ঠান্ডা পড়ছে। আর সবাইয়েরই খুবই কষ্ট হচ্ছিলো। আর একটু কাদা কাদা আছে যেহেতু বৃষ্টি হয়েছিল ওই জন্যেই। আর এখানে দেখো খরগোশ রাখা হয়েছে, খরগোশগুলো আমরা দেখছিলাম সবাই, খুবই ভালো লাগছিল। আর দিদি দেখো ওখানে হাত দিয়ে দিয়ে দেখছে ওদেরকে, আর ওদের খাবারও দেওয়া আছে, ওই জন্য ওরা খাবার খাচ্ছে। পিকনিকে গিয়ে সত্যি খুবই আনন্দ হয়েছিল, যদি না যেতাম সত্যি খুবই মিস করতাম। আর এখন দেখো আমরা রুমে চলে এসেছি, এই রুমটা কিন্তু আমাদের বুকিং করা হয়েছে। সবাই এখানে চেঞ্জ করছে, কেউ ব্যাগপত্র রাখছে। আর এই হচ্ছে দিদি, এটা হচ্ছে মৌসুমি দি। আর দেখো পিছনে যে সানগ্লাস পরা ওইটাই হচ্ছে দাদা। আর দিদিটা খুবই ভালো, গত বছর পিকনিকেও আমরা একসঙ্গে অনেক মজা করেছিলাম। আর দিদিকে আমি বলছিলাম আমি কিন্তু ইউটিউবে দেবো, দিদি বলছে ঠিক আছে কোনো ব্যাপারই না। আর দেখো সবাই ব্যাগপত্র এখানে রেখে দিয়েছে আর সবাই ফ্রেশ হচ্ছে।
আগে গেলাম যেখানে পূজালি, ওখানে এমনি ঘর ছিল, এরকম বেড ছিল না।
হ্যাঁ, বেড দিয়ে।
হ্যাঁ,
এই ভাই, এখানে বসে দেখো না, চলো।
আরে সব লাইন যাচ্ছে এমনি।
ওই তো গঙ্গা পাড়ি
এই আমাদের হিরো।
তোমাদের মতো যদি হতো।
আর এখন দেখো আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি এখানে। আর এখানে আসার সাথে সাথেই দেখো খেজুরের রস দিয়েছে, কিন্তু খেজুরের রসটা যে খুব একটা ভালো ছিল সেরকম না, কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো। ওই জন্য আমি বেশি একটা খাইনি, সবাই কেউই খেতে পারিনি, দু একবার খেয়েই সবাই ফেলে দিয়েছে। আর এই জায়গাটা দেখো খুবই ভালো, ওখানে রান্নাবান্না হচ্ছে। আর আমরা সবাই এখানে এখন খেজুরের রস খাচ্ছি। আর একটু একটু মনে হচ্ছে রোদ উঠবে দেখে মনে হচ্ছে, দেখা যাক কি হয়। এখন তো 11টার বেশি বেজে গেছে, আমাদের আসতে অনেক টাইম লেগে গেছে। এখন সবাই বসে আছে, সবাই নিজের মতো গল্প করছে। আর যেহেতু অনেক দিন পরে দেখা হচ্ছে ওই জন্যেই সবাই সবার সঙ্গে একটু গল্প করে নিচ্ছে। আর এখানে দেখো রান্নাবান্না হচ্ছে, সকালের ব্রেকফাস্ট এখন তৈরি হচ্ছে। আর এখন একটু একটু রোদ উঠেছে, খুবই ভালো লাগছিলো। আর আমি দেখো একটু দোলনা চেপে নিচ্ছি, আর সব বাচ্চারাও আছে, তারাও ওই পাশেও দুটো দোলনা আছে, ওখানেও চাপছে। আর আমরা এখানে বসে আছি। আর দেখো এখন আমরা ব্রেকফাস্ট করব, ওই জন্যে বসেছি। আর প্রথমে আমরা কিন্তু মেয়েরা আর যারা বাচ্চা থাকে তারাই কিন্তু ব্রেকফাস্ট করি। গত বছরও কিন্তু এরকম হয়েছিল, তারপরে ছেলেরা করে। ওই জন্যে আমরা এখন ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্ট করতে বসে গেছি, দেখা যাক কী ব্রেকফাস্টে দেয়। দেখো আমরা এক টেবিলে অনেকজন বসে গেছি। দেখো দিদি, মৌসুমি দি, আর এখানে সব বাচ্চারাও আছে আমাদের সঙ্গে। আর এখন দেখো কড়াইশুঁটির কচুরি এসে গেছে ব্রেকফাস্টের জন্য। কচুরির সাথে দেখো আলুর দম দিয়েছে, মোটামুটি ভালোই ছিল খেতে। এখন আমরা খেয়ে নিচ্ছি সবাই। কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর মোয়া, এটাই ছিল আমাদের আজকের ব্রেকফাস্ট। তো এখন মোয়াটাও খেয়ে নিচ্ছি। আমরা গল্পও করছি, আবার খাওয়া দাওয়াও করছি। আর এদিকে দেখো এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যারা ছেলেরা আছে সবাই খেতে বসে গেছে। ও দেখো বসেছে খেতে। আর এটা হচ্ছে আমাদের স্যার মৃত্যুঞ্জয় রয় এনার নাম। উনি দেখো হাই করছেন, খুবই ভালো। আর সবাই খুবই ভালো, খুবই মিশুকে। আর মনেই হয় না যে আমাদের অনেক দিন বাদে দেখা হচ্ছে বা এরকম, সবাই এতটা আমরা মজা করি সবাই মিলে।
আর এখন দেখো ব্রেকফাস্ট করছে সবাই। আর ব্রেকফাস্ট হয়ে গেলে আমরা এবার নদীর ধারে যাব একটু। এখন দেখো বাচ্চাটা সবাই খেলছে, এখানে দোলনা আছে আর ওই পাশে দুটো দোলনা আছে, এখানে ওরা দোল খাচ্ছে। আর এবার আমরা নদীর ধারে চলে এসেছি। আর এখানে দেখো নৌকাগুলো সব দাঁড় করানো আছে, খুবই ভালো লাগছিল দেখতে, দেখেই মনে হচ্ছে নিচে নেমে যায় এরকম, কিন্তু কাদা খুবই, ওই জন্যে আমরা আর নামতে পারিনি। এবার আমরা নদীর ধার দিয়ে যাচ্ছি, আর যেখানে দেখতে পাবো ভালো জায়গা সেখানে আমরা ফটো তুলবো, ভিডিও করব। আর এখানে দেখো আমরা এসে গেছি একদম নদীর পাড়ে। আর জায়গাটা খুবই ভালো লাগছিল, আর এতটা কুয়াশা যে ওই পাড়টা একদমই দেখা যাচ্ছিল না। আমরা তবুও একটু একটু দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরার মধ্যে অতটা ভালো বোঝা যাচ্ছিল না। আর এখানে এসে গেছি, এখানে এবার কিছু আমরা ফটোও তুলবো। সবাই ঘুরছে এখানে। আর আমরা নদীর ধার থেকে দেখো চলে এসেছি। আর এখানে এবার গেমস হবে বিভিন্ন রকমের, তার জন্যে সব প্রিপারেশন হচ্ছে। আর দেখো বাচ্চারা সব খেলছে, আমরাও এদিকে বসে আছি।
রেডি গো। মায়ের একটু হাতাল দিন। সাবাস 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 সিয়ান সাবাস সাবাস।
তোকে তো আসতে পারলি না, নিয়ে যখন আসতে পারলি না।
এবার হচ্ছে আমাদের খেলা। আর মাঠে এতটাই কাদা যে দৌড়তে খুবই ভয় পাচ্ছিলাম।
বাবারা হাতালি দিন, বাবারা হাতালি দিন। হাত পেছনে, হাত পেছনে, হাত পেছনে, হাত পেছনে, হাত পেছনে। যিনি
এবার হচ্ছে বাচ্চাদের কমলা লেবু দৌড়। আর মাঠে কিন্তু খুবই কাদা কাদা আছে, ওই জন্যে সবাই পড়ে যাচ্ছিলো। আমারও খুবই ভয় পাচ্ছিলাম আমি দৌড়তে। এবার ফার্স্ট সেকেন্ড কে হয়েছে সেটা সবাই লিখে নিচ্ছে। দেখো এখানে খেলাধুলো যখন হয় খুবই আনন্দ হয়। আর এখন দেখো পুরোপুরি রোদ উঠে গেছে, আর খুবই ভালো লাগছিল। আর খেলা দেখতে খেলা করতে এমনিতেই ভালো লাগে। আর আমি খেলাধুলা অতটা পারি না, ওই জন্যেই আমার একটু ভয় ভয় করে খেলতে। আর এখন দেখো আবার একটা গেম হবে, এটা হচ্ছে আমাদের কমলা লেবু নিয়ে সবাই সবার হাজব্যান্ডকে খাওয়াবে, যে আগে খাওয়াতে পারবে সে ফার্স্ট হবে। আর আমি দেখো এই খেলায় ফার্স্ট হয়েছিলাম। আমি তো লেবুটা নিয়ে ছাড়াতে ছাড়াতেই গেছি। আর এখন দেখো চামচগুলি খেলা হচ্ছে বাচ্চাদের। আর এখন দেখো আমরা একটু দোল খেয়ে নিচ্ছি। একটা দাদা বললো যে তোমরা একসঙ্গে দুজনে দোল খাও, আমি একটু ভিডিও করে দিই, তা ওই জন্যেই দাদাটা একটু ভিডিও করে দিয়েছে। আর এখন সবাই পকোড়া খাচ্ছি আমরা, চিকেন পকোড়া। আর যারা ভেজ খাবে তারা পনির পকোড়া এরকম কিছু একটা খেয়েছিল, আমরা চিকেন পকোড়া খেয়েছিলাম। এখন পকোড়াটা আমরা খেয়ে নিচ্ছি। তারপরে আবার কোনো গেমস হবে কিংবা আমরা নদীর ধারে যাব ফটো তুলতে।
আর এখন দেখো আমরা নদীর ধারে যাচ্ছি, আর এখানে বিকালবেলা বোটিং আমরা করব, তার জন্যে সব বুকিং করা হচ্ছিলো। আর নদীর ধারে চলে এসেছি, আর ওর সঙ্গে একটাও আমার ফটো তোলা হয়নি, ওই জন্য বললাম যে চলো একটু ফটো তুলে নিই। আর এই দিদি দেখো, এটা হচ্ছে লিপি দি, হাই করছে। আর এখন দেখো ফটোশ্যুট চলছে সবার, সবার হাজব্যান্ড ওয়াইফ সবাইকে ও ফটো তুলে দিচ্ছিলো, আমিও ফটো তুলছিলাম। আর এখন দেখো চলে এসেছি নদীর ধার থেকে, এখন হচ্ছে ডান্স। দেখো কত সুন্দর বাচ্চারা ডান্স করে। আর গানগুলো আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট আসবে, ওই জন্যই গানগুলো আমি দিতে পারলাম না, একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গানগুলো দিলে খুবই ভালো লাগতো। আর দেখো এটা হচ্ছে আমার যে দিদির বাড়িতে আমরা এসেছি, ওই দিদির মেয়ে, খুবই ভালো ডান্স করে ও, ওই কিন্তু ফার্স্ট হয়েছিল ডান্সে। তা গানটা আমি দিতে পারলাম না, শুধু কপিরাইট আসবে ওই জন্যে। সবাই কিন্তু খুব সুন্দর ডান্স করেছিল বাচ্চারা, খুবই ভালো লাগছিল দেখতে। আর এটা হচ্ছে মৃত্যুঞ্জয় স্যারের মেয়ে। আর এখন দেখো মা মেয়ে দুজনে ডান্স করছে, মানে যে দিদির বাড়িতে আমরা এসেছি ওই দিদি আর দিদির মেয়ে। এটা হচ্ছে গোলাপি সারারা, ওই গানের ডান্স। আমি গানটা দিতে পারলাম না। খুবই ভালো নাচে দিদি, আর দিদির মেয়েও তো নাচ শেখে, ওই জন্যে সবাই ভালোই নাচে। আমার তো খুবই ভালো লাগছিলো দেখতে। আর এখন দেখো আমরা সবাই একসঙ্গে মজা করছি, সবাই একসঙ্গে নাচ করছি। আর গানটা দিতে পারলাম না, ওই জন্য একটু খারাপ লাগছিলো। খুবই ভালো লাগে একসঙ্গে আনন্দ করতে। আর পিকনিকে গেলে সত্যিই মন ভালো হয়ে যায়। গত বছর যখন গেছিলাম তখনও খুবই ভালো লাগছিলো। আর এবার যেহেতু প্রচণ্ড ঠান্ডা আর এই জায়গাটা একটু অনেকটা দূর ছিল, ওই জন্যে প্রথমে ভাবছিলাম আমরা আসবো না, কিন্তু না আসলেই মিস করতাম। এসে খুবই ভালো লাগছে। আর সবাই খুবই মজা করে, এটাই দেখে ভালো লাগে। দাদা দিদিদের দেখলে সত্যি একটু মানে খুবই পজিটিভ ফিলিংস আসে। দাদা দিদিরা খুবই পজিটিভ আর খুবই এনার্জেটিক, তোমরা দেখে বুঝতে পারছো। আর সবাই তো এক্স আর্মি ম্যান, তোমাদেরকে আগেও বলেছি আমি। খুবই ভালো লাগে, অনেক কিছু শেখার আছে দাদা দিদিদের কাছ থেকে। দেখো আমরা অনেকক্ষণ নাচ করেছিলাম, পুরো ভিডিওটা দিলে অনেকটাই বড় হয়ে যেত, ওই জন্যে অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর তার মধ্যে আমার ফোনে আবার চার্জ শেষ হয়ে গেছিলো। এখানে যেহেতু নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, ওই জন্যে আমার ফোনে চার্জ একদমই ছিল না। আর আমি চার্জারও নিয়ে আসতে ভুলে গেছিলাম, ওই জন্যে একটা দিদির কাছ থেকে চার্জার নিয়ে আমি চার্জ দিয়েছিলাম অল্প, তারপরে আবার একটু ভিডিও করছি। তা শেষে আবার চার্জ শেষ হয়ে গেছিলো, এরকম হচ্ছিলো। মানে খুবই ওই দিন আমি ভাবতেই পারিনি যে সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, মনও খারাপ হচ্ছিলো। আর এখন দেখো ভাঁড় ভাঙা প্রতিযোগিতা হবে, আর প্রথমেই দেখো আমার চোখ বেঁধে দিয়েছে, আর আমি দেখো কি করি। আর আমি দেখো ভাঁড় ভাঙতে পারলাম না, কাছাকাছিই গেছিলাম, আর আমি কিন্তু ভাঁড় ভাঙাতে থার্ড হয়েছিলাম। আর সবার ভাঁড় ভাঙা আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমি সব কিছু ভিডিও করতে পারিনি, আমার ফোনে চার্জ একদমই কম ছিল ওই জন্যেই। আর দেখো এই দিদি কোথায় চলে গেছেন, মানে যেহেতু ঘুরিয়ে দেওয়া হয় ওই জন্যে বোঝাই যায় না যে কোন দিকটা সামনের দিক, এরকম হয়। আর এখন দেখো আমরা লাঞ্চ করতে বসে গেছি, আর লাঞ্চ করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। লাঞ্চ করে আমরা আবার বোটিংয়ে যাব, কিন্তু লাঞ্চ করতে একটু লেট হয়ে গেছে। আমরা বসলাম এবার সবে, সব প্রথমে আমরা বাচ্চারা আর মেয়েরা বসেছি, তারপরে সবাই ছেলেরা বসবে। আর এখন দেখো একটা ভেজিটেবল চপ দিয়েছে। এখন দেখো সাদা ভাত আর ভেজ ডাল দিয়েছে আর আলু ভাজা। আর এখন দিয়েছে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। সবগুলো মোটামুটি ভালোই হয়েছিল। এখন স্যালাড দিয়ে গেল, আর তারপর দেখো মাটন দিয়েছে। আমরা দেখো খাওয়া দাওয়া করছি সবাই, দিদি আমরা এই টেবিলে অনেকজনই বসেছি, সবাই একসঙ্গেই খাওয়া দাওয়া করছি। আর এখন দেখো চাটনি পাঁপড় দিয়েছে, মিষ্টিও দিয়েছিল, কিন্তু মিষ্টি আমি খাইনি আর মানে খেতেই পারিনি, পেট ভর্তি হয়ে গেছিলো। আর এখন দেখো ছেলেরা খেতে বসে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা যাচ্ছি বোটিং করতে। আর দিদি দেখো এখান থেকে একটা গাছ তুলছে, এই গাছটা নাকি খুবই ভালো, আমরুল গাছ এরকম বলেছিল এই দিদি, সর্দি কাশির জন্য খুবই ভালো, ওই জন্য দিদি বলছে টবে লাগিয়ে দেবে বাড়ি গিয়ে। ওই মৌসুমিদি তুলছিল এইগুলো, আর এই দিদিও তুলছিল।
এবার আমরা সবাই যাচ্ছি বোটিংয়ে। রোদটাও একটু কমে গেছে, মানে অন্ধকার হয়ে যাচ্ছে। আর মনে হচ্ছে নদীর ধারে যখন যাচ্ছি একটু ঠান্ডা লাগবে, ওই জন্য আমি চাদরটাও নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে গায়ে দিতে হবে হয়তো। আর এখানেও একটা মজার কাণ্ড হয়েছিল, ওইখানে আমরা খুবই হাসাহাসি করছিলাম। আর দিদি দেখো একটা জবা ফুল তুলেছে, তুলে মাথায় দিয়েছে। আমিও একটা ফুল পেয়েছি, সেটাও তুলে মাথায় দিয়ে দিয়েছি। আর এই দাদা দেখো, এই দাদার বাড়িতে কিন্তু আমরা এসেছি। দাদার নাম হচ্ছে মদনমোহন সরকার। আর এবার আমরা যাচ্ছি বোটিং করতে। দেখো নদীর ধারে চলে এসেছি। আর একটা কিন্তু ঘুরে এসেছে, মানে আমাদের তিনবার যেতে হবে, আমাদের যা লোকজন তিনবার করে নিয়ে যাবে, ওই জন্যে একটা ব্যাচ কিন্তু চলে এসেছে। আর আমরা এবার যাব সেকেন্ড বার, তারপরে আর একবার যাবে হয়তো। আর সব দাদা দিদিদের কিন্তু আমি নাম জানি না, সবাইকে চিনি কিন্তু নাম জানি না সবাইয়ের। আমার হাজব্যান্ড সবাইয়ের নাম জানে, কিন্তু আমি অতটা সবাইয়ের নাম জানি না। কিন্তু সবাই খুবই ভালো, মানে এতটা মিশুকে মানে বলে বোঝানো যাবে না, সেটা মনেই হয় না যে অপরিচিত কারোর সাথে আমি ঘুরতে এসেছি, এরকম এতটাই ভালো লাগে। মনে হয় যে প্রতি মাসে মাসে যদি একটা করে পিকনিক হয় তাও মানে ভালো হবে, এরকম মনে হয়। আর আমরা দেখো এখন যাচ্ছি, নৌকায় উঠবো। আর আমার হাজব্যান্ডের তো একটু ভয় করছিল, কারণ ও নদীতে জলে সাঁতার কাটতে পারে না, ওই জন্য জলে একটু ভয় করে। আমার অতটা ভয় করে না, কিন্তু অনেকদিন পরে যেহেতু যাচ্ছি ওই জন্যে একটু ভয় ভয় করছিল। আর দিদি দাদা দেখো উঠে গেছে, সবাই উঠে গেছে, আমরা যাচ্ছি এবার।
না না না, ভেতরে ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, ভারী হয়ে গেছে।
বাবা গো, মা গো, বাবা গো, বাবা গো, বাবা নেই।
তাড়াতাড়ি এসো। আরে আর যাবে না, আর যাবে না।
জয় মা গঙ্গা। এই গঙ্গাকে নমস্কার কর, এই গঙ্গাকে নমস্কার কর।
শোনো, বসে যাও না, বসে যাও, বসে যাও ওইদিকটা।
চাপ করার দরকার নেই। এ আমার বউ আছে।
এই একজন জলে গিয়ে পড়ে গেছিল।
ওইদিকে দেখেন সারা মদনের উপর অনেক রাত মেশিন দেখে নিয়েছি।
আরে বেশি নড়াচড়া করো না তোমরা।
হ্যাঁ, এই দেখ, এই দেখ,
না, এটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ ঝাঁপ দে।
হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ো, কিছু হবে না।
বলতে নাই।
আমি আছি তো।
কি গো তুমি বলছো মাঝখানে একদম।
কোন দিকে ফেলছে দেখ, সূর্য দেখ। জয় শ্রীরাম।
ফোনটা এদিকে
আমাদের
না, কালকে বেকার গঙ্গা থেকে জলটা আনলাম, এখান থেকে নিয়ে নিতাম আরামসে। এখান থেকে কিছু জল নিয়ে গেলে তো হয়।
ও দেখো আবার জলে হাত দিচ্ছে। আর বোটিংয়ে খুবই ভালো লাগছিলো, খুবই আমরা মজা করছিলাম। আর জলটা দেখে খুবই ভালো লাগছিলো, একটু ভয় ভয়ও করছিলো, অনেকদিন পরে যেহেতু উঠলাম আর এত বড় নদীতে। আর সূর্যটা দেখো কত সুন্দর দেখাচ্ছে এখান থেকে। আর এবার আমরা নামবো, দেখো তীরে এসে গেছি, এখান থেকে এবার নামবো সবাই। আমরা দেখো নেমে গেছি সবাই। আর এর পরেও হয়তো একবার যাবে, যারা যায়নি তারাই হয়তো যাবে। আমরা চলো উপরে উঠি। আর এরপরে কিন্তু আমাদের আরও গেমসও আছে। আর যেহেতু সন্ধে হয়ে গেছে ওই জন্যে আর বেশিক্ষণ আমরা থাকতে পারবো না, দেখা যাক কী হয়। আর এখন দেখো আমরা চলে এসেছি। আর এবার দেখো মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে। তখন খুবই ঠান্ডা লাগছিলো, ওই জন্য আমি চাদরটা পরে নিয়েছি। মিউজিক্যাল চেয়ারে এবার আমি অনেকক্ষণ খেলেছিলাম, কিন্তু আমি ফার্স্ট হতে পারিনি, কারণ আমার থেকে অনেক এক্সপার্ট যারা মিউজিক্যাল চেয়ারে ভালো তারা কিন্তু অনেকেই আছে ওই জন্যে। আর আমি ছোটোবেলার থেকে অত খেলাধুলোর প্রতি আমার অতটা খেলাধুলা করতাম না, ওই জন্যে আমি অতটা পারি না এগুলো। তোমাদেরকে দেখাচ্ছি কে ফার্স্ট হলো। বাচ্চারা আর মেয়েরাই খেলছে বেশিরভাগে। আমি কিন্তু অনেকক্ষণই ছিলাম, আর আমি যদি একটু চেষ্টা করতাম আরও কিছু দূর যেতে পারতাম। আর এখন দেখো বেগুনি আর কফি দিয়েছে, কিন্তু বেগুনি আমরা খাইনি, শুধু কফিটাই খেয়েছি। আর এবার দেখো একদম সন্ধে হয়ে গেছে, আর এই দুই দিদি কিন্তু ফাইনালে আছে, দুজনের মধ্যে একজন ফার্স্ট হবে। আর দেখো দিদি হয়ে গেছে।
এটা হচ্ছে কাজুলি দি, আর এই দিদিও মানে একই সঙ্গে প্রায় ঢুকেছে দুজনেই। আর এখন দেখো সবাইকে গিফট দেওয়া হবে, মানে ট্রফি দেওয়া হবে, সব সাজিয়ে নেওয়া হয়েছে। আর আমি দেখো একটা ট্রফি পাচ্ছি, কারণ আমি ভাঁড় ভাঙা প্রতিযোগিতায় থার্ড হয়েছিলাম সেটা। আর একটা ট্রফি আমি পেয়েছি। আর সবাই এর ভিডিও করা হয়নি, যেহেতু অন্ধকার হয়ে গেছিলো আর আমার ফোনে একদমই চার্জ ছিল না, তোমাদের কি বলবো। আর এখন দেখো আমরা সব গেমস ওভার, সব ট্রফিও দেওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। এই রুমে চলে এসেছি সব ব্যাগপত্র নিতে। আর আমি দেখো এই দুটো ট্রফি পেয়েছি। এখানে সবাই একটু ফটো তুলছি। আর এবার আমরা বেরোবো। এবার দেখো আমরা বাসে উঠে গেছি, অল্প অল্প ভিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু চার্জ খুবই কম। বাসের মধ্যে দেখো সবাই উঠে গেছি, খুবই ঠান্ডাও লাগছিলো। তা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করে দিও। তাহলে আজকের মতো বাই।